বাটন এখানে এমবোস করা থাকবে। এটা জর্জেট, থাই জর্জেট, ঠিক আছে?
বিয়াল্লিশ।
পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা। টপসটা এটা কিন্তু টু লেয়ারের, টু লেয়ারের ভিতরে পাবেন, কালার থাকবে খুব সুন্দর কিন্তু কালার, যে কোনো হবে হোলসেল প্রাইস, এজন্য দামটা কম মনে হচ্ছে।
এটা এটা একটা এখানে তিন পিস। এটা
সম্পূর্ণ কোটি প্যাটার্নের প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন তিনশো পঞ্চাশ।
এটা করে
এটা হবে মাস্টার্ড ইয়েলো, পাবেন মাত্র
এটা
আবার এখানে ট্রাই আছে, ট্রাই
তিনশো পঞ্চাশ।
কটা টাই আছে।
আচ্ছা অফার, এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান ছিল না,
আসসালামু আলাইকুম শর্টস, আজকে খুব সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর টপসের কালেকশন দেখাবে। এগুলো সব ইন্ডিয়ান ডিজাইনার টপস থাকবে, সবই ইনস্পায়ার্ড, ঠিক আছে? থাই জর্জেটের ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ, চারশো টাকা, দুইটা রেট দেখাবো আজকে।
তিনশো পঞ্চাশ টাকা করে
এগুলো দেখিয়ে দেবো রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আপনারা জানেন যে সরাসরি পাইকারি দোকান থেকে আমরা সব সময় আপনাদেরকে ড্রেস দেখাই রিজনেবল প্রাইজের ভিতরে।
আজকে একটা নতুন কালেকশন আসছে, এটা দেখ।
এটা একদম ব্র্যান্ড নিউ, একদম নতুন একটা ডিজাইন, ওপেন বাটন, এখানে এমবোস করা থাকবে। এটা জর্জেট, থাই জর্জেট, ঠিক আছে?
এক কথা শার্ট বললে চলে।
আচ্ছা, এটা হচ্ছে শার্ট টপস, কালার আছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, তিনশো পঞ্চাশ টাকা। এটা লেমন কালার তিনশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
লাস্ট ওয়ান। এখন দেখাবো সে ভাইরাল জামা,
আচ্ছা, এখন দেখাবো ভাইরাল টপসটা। এটা কিন্তু টু লেয়ারের, টু লেয়ারের ভিতরে পাবেন, এখানে একটা লেয়ার, এটা একটা লেয়ার। প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতরে, এটাও থাই জর্জেট বা ভাঙচুর, যে যেটা বলেন। এটার ভিতরে এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালার, যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন, তিনশো পঞ্চাশ। দেন এটার ভিতরে এই কালারটা আরো সুন্দর, তিনশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোটি প্যাটার্নে থাকবে, সম্পূর্ণ এখানে মিরর কাজ করা।
এটা অ্যাডজাস্ট কোটি
আচ্ছা, এটা কিন্তু অ্যাটাচড কোটি, এটাও থাই জর্জেট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন। দামটা কম মনে হচ্ছে, আসলে এটা কিন্তু হবে হোলসেল প্রাইস, এজন্য দামটা কম মনে হচ্ছে। এগুলোই দেখবেন ইস্টার্ন মল্লিকা, তারপর হচ্ছে সুবাস্তু, গ্রিন স্বর্ণিকায়, এগুলো অনেক হাই রেঞ্জে সেল করে, মানে সাড়ে ছয়শো সাতশো করে সেল করে, বাট এখানে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, কোয়ালিটি কিন্তু সেম পাবেন, ঠিক আছে?
লাস্ট ওয়ান কালার। এখন দেখাবো সে সে ভাইরাল
একদম ভাইরাল অনলাইন হিট একটা কালেকশন, এটা সম্পূর্ণ কোটি প্যাটার্নের, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। আপনারা এটা কিন্তু চাইলে ফিতাটা খুলে নিতে পারবেন, স্টাইলিশ আপুদের জন্য বেস্ট একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ফিতা দেওয়া আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা খুব সুন্দর একটা কালার, এগুলো সবই তিনশো পঞ্চাশ, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ওকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হবে মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে অ্যাশ কালার, তিনশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালার,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ফ্যাশনেবল একটা টপ, সম্পূর্ণ এখানে র্যাফেল করা।
শর্ট হাত।
এটা কিন্তু ক্যাফাতা, তাই না? এটা ক্যাফাতার ভিতরে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ।
আবার এখানে ট্রাই আছে, ট্রাই
আচ্ছা, টাই আছে, কালারগুলো দেখাই।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা পুরো মাথা নষ্ট। এগুলো কিন্তু জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে খুব সুন্দর করে পরতে পারবেন, একদম মডার্ন কিছু কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার। এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান ছিল, অন্য একটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরও নয়, সম্পূর্ণ বিডসের কাজ করা, হাতাটাও বিডস দিয়ে কাজ করা।
হাতায় কাজ করা,
এটা একদম থাই জর্জেট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ হোলসেল।
মানে আজকে একদম মেলা লেগে গেছে, তিনশো পঞ্চাশের মেলা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে আপুরা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
লাস্ট ওয়ান ছিল।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
এই ডিজাইনটা দেখেন,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু মৌসুমি হাতা প্লাস এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা।
কালার আছে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা বডি সাইজটা বলে দিন।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম, ছয়টা করে কালার, সবগুলো ছয়টা আটটা করে কালার সেটিং কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম।
আরেকটা ডিজাইন যাচ্ছে আপনার,
এটার এই ডিজাইনটা দেখেন, এটা অনিয়ন কালার ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো মিরর কাজ করা, ঠিক আছে?
সব মিররের কাজ করা, শার্টের তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
বডি সাইজটা বলে দিয়ে
এটা একটা কালার তিনশো পঞ্চাশ, এটা একটা কালার।
থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে।
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
সাইজ দেওয়া যাবে, বললে সাইজ দিতে পারবে।
ওকে, এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এগুলো সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটা টপসের কালেকশন।
আজকের সিস্টেম।
মানে টপসের ভিতরে এত এত কালেকশন আসছে ভাইয়াদের, আপনারা কিন্তু মাথা ঘুরাই যাবে এত ডিজাইন দেখে। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস পাইকারি দামে নিতে পারবেন। এগুলো সব থাই জর্জেট, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও মিরর কারচুপি কাজ করা, এটাও থাই জর্জেট, হাতাটা স্মোকি করা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হাতে স্মোকি করা, কালার দেখ।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা কিন্তু খুব নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটা লেমন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
আরেকটা ছিল, এটা
ওকে, আচ্ছা এখন শার্টের ভিতর সুন্দর একটা আরি কাজের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও থাই জর্জেট, কালার আছে প্রায় বারোটা, মানে ডজন খানেক কালার আছে।
লাস্ট ওয়ান ছিল। এখন শার্টের মধ্যে হাতাটা দেখা, হাই জর্জেট, সব বাঞ্চের ফেব্রিক, তিনশো পঞ্চাশ টাকা।
এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা তিনশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে ভাইয়া?
এই থার্টি সিক্স থেকে ফর্টি টু
থার্টি সিক্স থেকে ফর্টি টু, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, কন্ট্যাক্ট করলে সাইজ দিতে পারবে।
কালারগুলো দেখাই, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন এইটা হচ্ছে চকলেট কালার, এইটা থাকবে লেমন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান তিনশো পঞ্চাশ।
এটা লাস্ট অন তিনশো পঞ্চাশে।
এখন তাকে আকর্ষণীয় জামাটা দেখা,
আচ্ছা ভিউয়ার্স, এখন চারশো টাকার মধ্যে চমৎকার আকর্ষণীয় ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, কাপড়টা থাকবে ইন্ডিয়ান জর্জেট, একদম প্রিমিয়াম একটা জর্জেট, ভিতরে ইনার আছে।
হাতাটা ভিতরে ইনার দেওয়া চারশো।
প্রাইস থাকবে চারশো। আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে পাঁচটা
কালার হবে পাঁচটা। দেখেন এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
এটার ভিতর আর একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে চারশো টাকা।
চেন ফুল সেম, এটারও ডিজাইন হাতে।
এটা টু লেয়ারের ভিতরে, তাই না?
হ্যাঁ, তুলে কালার তিন চারটা আছে।
কালার আছে কয়টা ভাইয়া? কালার হবে চারটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার। যে কোনো তিনটা নিলেই হোলসেল প্রাইসটা পাবেন।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার লেসুন,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও টু লেয়ার, প্রাইস থাকবে চারশো।
এটাও সেম। হ্যাঁ, লেয়ার চারশো।
কালার আছে, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, লাস্ট অন।
লাস্ট ওয়ান ছিল এটা।
আচ্ছা, এরপর কিছু আমরা থাই জর্জেটের হাতার গর্জাস কিছু কালেকশন দেখাবো।
থাই জর্জেটের, হ্যাঁ হাতাগুলো দেখান।
এটা দেখেন সম্পূর্ণ গর্জাস, সম্পূর্ণ বর্ডারটা কিন্তু কাজ করা, এটাও থাকবে চারশো টাকায়।
চারশো, আজকে সব চারশো করে দিব।
আচ্ছা, বডি কত আছে এটা?
এটার বডি সেম থার্টি সিক্স থেকে ফর্টি টু।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ, কাপড় কোয়ালিটি ভাঙচুর একদম।
কাস্টমার কন্ট্যাক্ট করলে সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা ওকে, এটা অনিয়ন কালার, এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে। এটা সি গ্রিন কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, চারশো টাকা।
লাস্ট ওয়ান ছিল এই ডিজাইন। এটা নিম্ন
লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ফুললি হাতাটা গর্জিয়াস, জাস্ট পুরো বডিটা কাজ করা, প্রাইস থাকবে চারশো।
কত টাকা? চারশো।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো চারশো টাকা fixed and final price, wholesale price. যে কোনো তিনটা নিলেই পাইকারি দামটা পাবেন আপনারা। যারা বিজনেস পারপাসে নিতে চান আশা করি ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রচুর ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।